Tata, bye bye.
চিতওয়ানের হোটেলটাকে tata bye bye করে আমরা গাড়িতে উঠে পড়লাম। এবার আমাদের গন্তব্য পোখরার পথে। চিতওয়ানের এই রাস্তাটা দিয়েই আগের দিন হেঁটে গেছি, ফিরেছি, আর সেই রাস্তা ধরেই আজকে আমরা বের হয়ে যাচ্ছি। আবার কবে আসবো জানি না, সবসময় তো মনে হয় ফিরে আসি, কিন্তু অর্থের এবং সময়ের প্রয়োজন দুটোই হয়তো সংকুলন হলে আবার আসবো। এই সেই বাড়িগুলো, যার বড় বড় বাড়ির সাথে অনেক বড় বড় ক্ষেত বা খামার। খুব ভালো লাগে এগুলো দেখতে। আর নেপালের বেশিরভাগ জায়গাতেই ঠিক এরকমই পরিবেশ, বাড়ির সাথে লাগোয়া জমি আছে, তাতে কৃষিকাজ হয়েছে আর সঙ্গে বাড়ি। কি বড় বড় ধান ক্ষেত, তার সাথে ভুট্টা ক্ষেত, বিভিন্ন সবজির বাগান, সব কিছুই রয়েছে। এই চিতওয়ানের যে মেন প্রবেশপথ, সেখান দিয়ে আমরা বের হয়ে যাচ্ছি। ওই যে সামনে তোরণটা দেখতে পাওয়া যাচ্ছে, ওই তোরণটাতেই লেখা আছে চিতওয়ান যে জাতীয় উদ্যান, তার প্রবেশের পথ। এটা যাবার দিনও আমরা দেখে গিয়েছিলাম, ফেরার দিনও এই পথ দিয়েই আমরা ফিরছি। ভিজিট এগেইন লেখা আছে। আর রাস্তার বাঁকে বাঁকে যখন এরকম পাহাড়ি পথ পড়ে, দূরে দেখা যায় দু তিনটে পাহাড়ের টিলা, তখন মনটা ছুটে চলে সেদিকে। একদিকে নদী, তার মাথার দিকে পাহাড়ের টিলা, আর পাশ দিয়ে রাস্তা। আমরা এগিয়ে চলি আমাদের গন্তব্যের পথে। রাস্তার দৃশ্যপট এভাবে দেখতে দেখতে মোহিত হয়ে পড়ি। কি অপূর্ব সুন্দরভাবে ঈশ্বর সাজিয়েছেন বিভিন্ন জায়গাকে, আর আমরা তাতে কংক্রিটের দেয়াল তুলছি। এই জনপদ, বিভিন্ন বাজার যখন দেখি তখন মনে হয় ওই দিকটা কি সুন্দর আর এদিকটা কংক্রিটের জঙ্গল। সত্যি তাই। আর তাই মাঝে মাঝেই কি হয়, বিভিন্ন জায়গায় শুনি বিভিন্ন দুর্ঘটনা, কখনো ভূমিধস হয়েছে, কখনো নদীতে জলের উচ্ছ্বাস, বিভিন্ন রকম। যাই হোক, এভাবেই চলছে জীবন, চলবেও। তার মধ্যেও আমরা বেঁচে আছি। একটা সুন্দর মার্কেট, সেই মার্কেটটার উপর দিয়ে আমরা চলেছি।
আমার তো বিভিন্ন জায়গায় বেড়ানোর ক্ষেত্রে যেমন এক একটা জায়গার মাহাত্ম্য রয়েছে, সঙ্গে রাস্তাঘাট দেখতে ভীষণ ভালো লাগে। আর বেড়াতে যাবার ক্ষেত্রে দেখবেন বেশিরভাগটাই রাস্তায় কাটাই। হয়তো 2 ঘন্টা 3 ঘন্টা পরে একটা জায়গায় এসে দাঁড়ালাম, সেখানে কোনো একটা বিশিষ্ট জিনিস আছে সেটা দেখলাম, আবার গাড়িতে উঠে পড়লাম। বিশেষ করে হিমাচল, মানালি বা উত্তরাখণ্ডে যখন আমরা ঘুরেছি দেখেছি বেশিরভাগই তাই। সকালবেলা বের হতাম, সন্ধেবেলা প্রবেশ করতাম, মাঝখানে 2-3টে স্পট দেখতাম, কিন্তু বেশিরভাগ সময়টাই গাড়িতে কাটাতাম। তাই এই রাস্তার দৃশ্যপট আমাকে বেশি আকর্ষণ করে। সত্যি কি অপূর্ব লাগে এদেরকে দেখতে, কারণ চেনা পরিচিত জায়গা ধরে আমরা যখন প্রতিদিন যাই আমাদের চোখ সয়ে যায়, এরপরে এটা আছে, এরপরে এটা আছে, এই দোকান, ওই মার্কেট, এগুলো। কিন্তু আমরা যেহেতু এখানে রোজ রোজ আসি না এবং একদম নতুন জায়গা, তাই ঘর বাড়ি দোকানপাট সব কিছু দেখতেই বেশ বেশ সুন্দর লাগে। আমরা এই মার্কেটে একটুখানি এসে দাঁড়াবো। ওই যে ওখান থেকে আমাদের দাদা আমাদের খাবার জন্য বেশ কিছু ফলমূল নিয়ে নিয়েছেন, সেগুলো আমাদেরকে বিকেলে হয়তো দেবেন, তাই আমরা সেখান থেকে কিছু সংগ্রহ করে আবার চলেছি। এই রাস্তাটা দেখুন কি অপূর্ব সুন্দর। কখনো পেট্রোল পাম্প, কখনো বড় বড় মার্কেট, কখনো নদীর ধার, কখনো ছোট জনপদ, আস্তে আস্তে পার হয়ে আমরা এগিয়ে চলছি আমাদের গন্তব্যের দিকে। এই যে বাড়িঘরদোরগুলো দেখছি, এত বড় বড় অট্টালিকা, সবই কিন্তু পাহাড়ের মাথায়। আমরা অনেকটা সি লেভেল থেকে অনেকটা উপরে আছি। আমরা আজকে যাব পোখরা। পোখরা নেপালের দ্বিতীয় বৃহত্তম শহর, যা নেপালের কাঠমান্ডু থেকে 200 কিমি পশ্চিম দিকে অবস্থিত। একটা ব্রিজ পার হচ্ছে নদী। এক দুপাশটা চড়া পড়ে গেছে, মাঝখান দিয়ে সরু হয়ে জল, আর ওদিকের পাহাড়ের পর্বত শ্রেণীটা কি অপূর্ব দৃশ্য। বললাম, যাবার পথে এই দৃশ্যগুলোই আমার মনকে সবচেয়ে বেশি আকর্ষণ করে। আর এগুলো দেখতে দেখতে যাই। আমি এমনি সময় হয়তো ঘুমোতে ভালোবাসি, কিন্তু বেড়াতে গেলে আমি সারাক্ষণ চোখ চেয়ে বসে থাকি কি আছে দেখবো বলে।
পোখরার এই প্রাকৃতিক সৌন্দর্য এতটাই বেশি, সেজন্য পোখরা শহরকে নেপালের ভূস্বর্গ বা নেপালের রানীও বলা হয়ে থাকে। পর্যটন বিভাগ পোখরা সম্পর্কে একটা স্লোগানও দেয়, তোমার নেপাল দেখা পূর্ণ হবে না যদি না তুমি পোখরাকে দেখো। সত্যিই তাই। আমরা বেশ কিছুক্ষণ আসার পর একটা জায়গায় রেস্ট নিলাম, একটু চা, জল, কারো কিছু খাবার থাকলে খাওয়ার জন্য, কারণ অনেকক্ষণ বের হয়েছি আর গাড়িটাকেও একটু রেস্ট দেওয়া দরকার। আমাদের গাড়িটি আসলে কিন্তু ব্যাটারির গাড়ি, কি সুন্দরভাবে চলছে আর সঙ্গে এসিও রয়েছে। কিন্তু বেশ ভালো লাগছে ব্যাটারির গাড়ি করে আমরা এত রাস্তা পাড়ি দিচ্ছি। আমরা অনেক সময় বলি যে ব্যাটারি চালিত গাড়ি কত দূর চার্জ যাবে, তার লং ডিস্টেন্স কত হতে পারে, কিন্তু আমরা তো সেই বীরগঞ্জ থেকে গাড়িটা নিয়েছি এবং যাব কাঠমান্ডু পর্যন্ত এবং ফিরবেও এই গাড়িতেই। এই গাড়িগুলোই এখানে চলে, তাই এদের যে চলাফেরার ক্ষমতা কতটা বেশি হতে পারে সেটা আমরা এতে উঠছি আর প্রত্যক্ষ করছি। পোখরার সৌন্দর্য এতটাই বেশি, মানুষ পোখরাতে এসে দীর্ঘদিন থাকে এবং বিশেষ করে পোখরা লেকের ধারে, এবং অনেকক্ষণ ধরে পোখরার এই সৌন্দর্যকে উপভোগ করার জন্য মানুষ রয়েও যায়। আর যত এগিয়ে যাচ্ছি তত যেন সৌন্দর্য বেড়ে চলেছে। অপরূপ সৌন্দর্য চতুর্দিকে ছড়িয়ে রয়েছে, ভেজা তুলোর মতো আকাশ, সাথে সবুজ পাহাড়, আর তার মাঝখানে বাঁকা সিঁথির মতো রাস্তা এঁকে বেঁকে চলেছে। তার উপর দিয়ে আমরা সেগুলো সব প্রত্যক্ষ করতে করতে এগিয়ে চলেছি। ওই দূরের ওই পাহাড়টা একটা ঠিক গোলাকার বস্তুর মতো। যখন ওই জায়গাটা আসে আমি দাদাকে বলছিলাম যে ওই জায়গাটা একটু আমাকে ভিডিও করে দিন না, কি অপরূপ সুন্দর দেখতে লাগছে, যেন একটা ডিম্বাকার কোনো বস্তু। যদিও আমরা ওই দিকটা গেলাম না, তার আগেই আমাদের রাস্তাটা বেঁকে গেছে। আমরা তার আগেই অন্য একটি রাস্তা ধরে নিলাম। আর এই বাড়িগুলো, পোখরার এই সুন্দর সুন্দর বাড়িগুলো দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি। প্রত্যেকটা বাড়ির গেটের সামনে রয়েছে একটি করে মূর্তি, কোথাও শিব মূর্তি, কোথাও বিষ্ণু মূর্তি, কোথাও লক্ষ্মী মূর্তি, কোথাও গণেশ মূর্তি, কোথাও বা স্বস্তিক চিহ্ন।
প্রত্যেকটা বাড়ির এই দরজার সামনে চিহ্নগুলো আমরা দেখতে পাচ্ছিলাম। বেশ একটুখানি মূর্তি না, বেশ বড় মূর্তি, সেগুলো প্রত্যক্ষ করা যাচ্ছিল গাড়িতে বসে বসেই। আর পেঁজা তুলোর মতো সাদা মেঘগুলো যখন আকাশে উড়ে বেড়াচ্ছে, ঠিক সেই সময় কানে এলো একটা আওয়াজ, মনে হলো যেন এরোপ্লেন চলছে উপর দিয়ে। তাই সেটাকে ক্যামেরা বন্দি করার চেষ্টা করলাম, হয়তো আসেনি ক্যামেরায়, কিন্তু চেষ্টা একবার করলাম, যা করে থাকি সাধারণত। আর নেপালের রাস্তায় দেখলাম বেশ অনেকটা করে জায়গা এখনও ফাঁকা পড়ে রয়েছে, যদি রাস্তা অ্যাকোয়ার করা হয়। আর সাথে বাড়িগুলোর সামনেও অনেকটা জায়গা ছেড়ে বাড়ি করা হয়েছে সামনেটায়, কারণ যদি রাস্তা অ্যাকোয়ার করে তাহলে তাদের বাড়িটা ভাঙা পড়বে না। এভাবেই হয়তো প্ল্যান মাফিক বাড়িগুলো তৈরি করা। সেগুলো দেখছিলাম আর ভাবছিলাম বেশ যথেষ্ট ভাবনা চিন্তা করেই এগুলো তৈরি করা। যদিও নেপালের রাস্তাঘাট খুব একটা ভালো না, রাস্তার কাজ চলছে, চতুর্দিকেই রাস্তার কাজ চলছে, তাও পোখরার রাস্তা ভালো, কিন্তু কাঠমান্ডু যাবার রাস্তাটা ভীষণই খারাপ দেখলাম। কি সুন্দর সুন্দর বাড়ি। যাই হোক, তা ইতিমধ্যে আমাদের গাড়ির চার্জ শেষ হয়ে এসেছে প্রায়, তাই আমরা একটা চার্জিং স্টেশনে এসে সেটাকে চার্জ দেওয়ার ব্যবস্থা করলাম। এখানে যেহেতু ব্যাটারি চালিত গাড়ি খুব বেশি, তাই বিভিন্ন জায়গায় রয়েছে চার্জিং স্টেশন। আমাদের ওদিকের মতো না যে কোথায় দেবো কোথায় খুঁজবো তা না, দেখলাম বিভিন্ন জায়গায় রয়েছে। আমরাও আমাদের গাড়িটাকে 50% চার্জ দিয়ে নেওয়ার জন্য একটা জায়গায় ওয়েট করলাম। এবং চার্জ দেওয়ার জন্য যে খুব বেশিক্ষণ সময় ওয়েট করতে হয় তাও কিন্তু না, আমরা হয়তো 30 মিনিট দাঁড়িয়েছিলাম, তার মধ্যেই দেখলাম চার্জ কমপ্লিট হয়ে গেল। এই সমস্ত মেশিনের মধ্য দিয়ে চার্জগুলো দেওয়া হচ্ছে, সেখানে উঠছে কি কীভাবে দেওয়া হচ্ছে না দেওয়া হচ্ছে। এবং এক একটা স্টেশনে অনেকগুলো গাড়ি দাঁড় করানো থাকে। আমরা দু তিনটে স্টেশন পার করার পর একটা জায়গায় এলাম, দেখলাম এখানটা খালি আছে, সেখানে আমরা চার্জ দিয়ে নিলাম। তার মাঝখানে আমরা একটু রেস্টও পেয়ে গেলাম, কারণ এরপরেই পোখরা ঢুকবো। এটা পোখরার মধ্যেই এই একটা বড় জায়ান্ট স্ক্রিনে দেখা যাচ্ছে যে পোখরা লেখা আছে, দেখুন। আসলে পোখরা সিটির মধ্যে আমরা চলে এসেছিলাম, তারপরে আমরা আমাদের হোটেলে এসে বসে আছি। পরের দিন হোটেলের ভিডিও নিয়ে আসবো। সকলে খুব ভালো থাকবেন বন্ধুরা।